এই জন্য এই কাগজে সিগনেচার করা আছে, তুমি সাইন করলেই আমাদের মধ্যে সম্পর্ক শেষ হয়ে যাবে।
বিতর্কিত মন্তব্যের তিনটি স্থানে হুমকি দিয়েছে আল কায়েদা।
কি?
চিঠি দিয়ে রাজধানী দিল্লি, মুম্বাই ও উত্তরপ্রদেশে হামলার দিয়েছে সংগঠনটি।
মানে কি জামাই বাবাজি? আই মাইশা, কি হচ্ছে এসব?
মহানবীর সম্মান রক্ষার লড়াইয়ের কথা উল্লেখ করে আল কায়েদার চিঠিতে বলা হয়েছে, যারা নবীকে অপমান করে তাদের
হ্যাঁ মা, যা হইতেছে ঠিকই হইতেছে। আমি ডিভোর্স চাইছি।
তুই কি ঠিক আছিস?
হবে।
তোর মাথা ঠিক আছে? পাগল হইছস?
এ ঘটনায়
হ্যাঁ মা, পাগল হইছি, আর পাগল হইছি শুধুমাত্র তোমার জন্য।
হয়েছে ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া।
তোমার কথা মতো এই লোককে বিয়ে করে আমি তো আমার বাকিটা জীবন নষ্ট করতে পারবো না।
এর আগে বিজেপি নেতাকে গ্রেপ্তার করা হয়েছে।
ওনার সাথে সংসার করা আমার পক্ষে পসিবল না।
নূপুর শর্মাকে তলব করেছে মুম্বাই পুলিশ।
ঠিক আছে, ঠিক আছে মা, তোমার যেটা ভালো মনে হয় তুমি তাই করো।
পাওয়ায় তাকে বেশি নিরাপত্তা দেওয়া হয়েছে। মহানবীকে নিয়ে বিতর্কিত
মনের বিরুদ্ধে তো আর জোর চলে না, আর মনের বিরুদ্ধে গিয়া জোর করে সংসার করাটারে আমিও সমর্থন করি না।
দেশগুলোর কূটনৈতিক।
বেয়ান সাহেব, আপনার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
শোনেন, আমার আব্বাকে আল্লাহ কম দেয় নাই, আমারও কম দেয় নাই। আমার আব্বা ব্যবসায়ী, তার অনেক কিছু আছে, বাড়ি গাড়ি সব ছিল। কিন্তু আমি ছোটবেলা থেকে নিয়ত করছিলাম আমি নিজের পায়ে না দাঁড়ায় কোনো সময় বিয়া করব না। কারণ আমি যদি বিয়া করতে যাই, মেয়ের বাবা মা জিজ্ঞেস করতো ছেলে কি করে, ছেলের কি আছে। সেই জিনিসটা ভিতরে গাইথা গেছিল, যার জন্য সবার আগে চিন্তা করছি নিজের পায়ে দাঁড়ামু। কিছু করতে গেছিলাম, দাঁড়াইছিও নিজের পায়ে। যখন আমার সব কিছু হয়েছে তখন আবার পেট বাইরে গেছে, আমার চুল পাইকা গেছে, আমার বয়স নর্মালের থেকে অনেক বেশি হয়ে গেছে। তারপর আমি বিয়া করছিলাম, ভাবছিলাম সুখী হব, কিন্তু না, পারলাম না। আসলে সত্যি কথা বলতে আমার বয়স হয়েছে, আমার চুল পাকছে, আমার পেট বাইরে গেছে, কিন্তু মনে মনে আমি অনেক তরুণ, আমি অনেক কচি। মনে যদি জোর থাকে অনেক কিছু করা সম্ভব। ঠিক আছে, আমি তোমারে জোর করুম না, তুমি তোমার মতো থাকো, তোমার মতো চলো।
হয়েছে এখন? যেটা মন চায় তুই সেটা কর, আমি এর মধ্যে নেই, আমি গেলাম।
তুমি যাও নাই?
আম্মু চলে গেছে, আমাকে নেয় নাই।
কাগজ ছিঁড়লে কেন?
কারণ এই কাগজগুলোর এখন আর কোনো দরকার নাই। আপনি বলছেন না মানুষের মনটাই আসল, মন চাইলে সব সম্ভব।
মানে কি এসবের?
মানে কি বলতে পারবো না, শুধু সরি বলতে পারবো। সরি।
আমি আপনাকে অনেক অপমান করছি, বাকিটা জীবন আমি আপনার সঙ্গে থাকতে চাই।
এসব কথা এখন বলে লাভ কি?
কেন আপনি বাকিটা জীবন আমার সঙ্গে থাকতে চান না?
যে যাওয়ার তার বাইন্দাও রাখা যাবে না, আর যে থাকার সে এমনি এমনি থাকতে পারে।
কিন্তু আমার যে এই বয়স্ক ভুঁড়িওয়ালা জামাইটাকেই লাগবে, আমি আর কিচ্ছু চাই না।
বুঝতে পারছি, তুমি আমার কাছে সময় চাইছিলা, আমার থেকে সময় নিয়ে তুমি এখন আমার ভালোবাসা শুরু করছো। কিন্তু আমার এখন সময় লাগবো, আমার চিন্তা করতে হবে তোমার সাথে আমি থাকবো কিনা, তোমাকে আমি রাখতে পারি কি পারি না।